শাকিব যে সত্যি ক্ষিপ্ত সেটারই প্রমাণ শুরু হয়ে গেছে। বিপিএল এবার তারকার মেলা জমাবে এই বাংলার কিংস। দর্শক, এবার হবে খেলা। প্রথম ম্যাচ হেরে ক্ষিপ্ত হয়ে বিপিএল মাতাতে এবার দলের হয়ে বিদেশি তারকা নিয়ে আসতে চলেছে ম্যাক্সওয়েলকে। বিস্তারিত ভিডিওতে দেখুন। দুর্বার রংপুরের বিপক্ষে বিশাল ব্যবধানে হেরেছে সাকিবের ঢাকা ক্যাপিটালস। মাঠের মধ্যেই ক্ষুব্ধ মেজাজে বাইরে এসে দ্বিতীয় ম্যাচের প্রিপারেশন সম্পর্কে বলতে গিয়ে টি স্পোর্টসের দেওয়া এক সংবাদ মাধ্যমে বলেন, বিপিএল এবার তারকার মেলা জমাবো, তবে দ্বিতীয় ম্যাচে একাদশে বিদেশি তারকা দিয়ে পরিবর্তন হবে। একাদশে ম্যাক্সওয়েল, জেসন রয়, হেনরিক ক্লাসেনের মতো প্লেয়ারদের দেখা যেতে পারে। তো দর্শক, এবারে বিপিএলে সাকিবের এমন উদ্যোগ বিপিএলের উন্মাদনাকে দ্বিগুণ করে দিচ্ছে। বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করেন এ বিষয়ে অবশ্যই আপনার মন্তব্য বা আপনার দল কোনটি কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।